সো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো OG Lab নিয়ে। খুবই কিন্তু ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না। এবং এখানে কিন্তু মোনেডের থেকেও বেশি ফান্ড রাইজ করা হয়েছে, যেটা হচ্ছে 340 মিলিয়ন প্লাস। এবং যদি আমরা ইনভেস্টরদের দিকে তাকাই তাহলে কিন্তু এখানে OKX আছে, স্যামসাং আছে এবং এখানে কিন্তু পলিগনের ফাউন্ডার সহ বিভিন্ন কিন্তু কোম্পানির ফাউন্ডার রয়েছে। তো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট হতে চলেছে, সবাই জয়েন করবেন। প্রথমে আসতে হবে আপনাদের এই ওয়েবসাইটে এবং এখানে এসে ওয়ালেট কানেক্ট করতে হবে এবং এই নেটওয়ার্কটা আপনার অ্যাড করতে হবে আপনার মেটামাস্কে। অ্যাড টু যদি আমরা মেটামাস্কে ক্লিক করি এবং অ্যাপ্রুভ করি তাহলে কিন্তু আমার মেটামাস্কে ওইটা অ্যাড হয়ে যাবে এবং টোকেনটার নাম কিন্তু হচ্ছে অগি। সো আমাদের কিন্তু টেস্টনেট টোকেনটা সরি টেস্টনেটটা কিন্তু অ্যাড হয়ে গেছে মেটামাস্কে এবং আসতে হবে এই ওয়েবসাইটে ফসেট ক্লেমের জন্য। এবং এইটি সব থেকে বিরক্তিকর বিষয়, কারণ এদের সার্ভারের কিন্তু খুবই প্রবলেম, আপনাকে বারবার বারবার চেষ্টা করতে হবে এই ফসেটটা ক্লেমের জন্য। সো আমি ক্যাপচারটা পূরণ করে এবং উপরে কিন্তু আমার ওয়ালেটের অ্যাড্রেস দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দিয়েছি, তারপরও কিন্তু ফেইল আসছে বারবার। সো আমি কিন্তু অনেকবার চেষ্টা করছি, তারপর হয়নি, তারপর এসে পড়েছি এই ওয়েবসাইট। এবং প্রত্যেকটা ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন। এবং নিচে আসে এদের রিটুইট করতে হবে অ্যাড্রেসটা পেস্ট করে। সো আমি পেস্ট করে রিটুইট করে দিলাম, পোস্ট করি এবং এখানে ভিউতে ক্লিক করে আমার এখানে কপি লিঙ্ক করতে হবে এবং এইখানে পেস্ট করতে হবে প্রুফের জন্য। নিচে আবার ক্যাপচা পূরণ করতে হবে। ক্যাপচা পূরণ করার পরে আপনাকে রিসিভ টোকেনে ক্লিক করব। সেখানেও কিন্তু পেন্ডিং হচ্ছে, তবে আমরা কিন্তু এখান থেকেও টোকেন পাইনি। তো বুঝতেই পারছেন ফসেট ক্লেমে কিন্তু আমাদের খুবই প্যারা নিতে হবে এবং আসতে হবে এই ওয়েবসাইটে যদি একটা ওয়েবসাইট থেকেও না হয়। এবং প্রথমে কিন্তু আপনার ওয়ালেটটা এখানে পেস্ট করতে হবে, পেস্ট করে ক্যাপচা পূরণ করতে হবে আবার একইভাবে। এবং রিসিভ টোকেনে ক্লিক করলে দুঃখজনক বিষয়, এখান থেকে আমরা কিন্তু ফসেটটা পাইনি। কিন্তু এটা হচ্ছে কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো বুঝতেই পারছেন সার্ভারে কি পরিমাণ সমস্যা তাদের টেস্টনেটে। নেক্সট হচ্ছে এই টেলিগ্রাম বটটা, এটা ওপেন করতে হবে, স্টার্টে ক্লিক করতে হবে এবং উপরে যদি আমরা যাই ওজি টেস্টনেট টোকেনে আমাদের সিলেক্ট করতে হবে এবং কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। এই চ্যানেলগুলো আমরা জয়েন করে ফেলি তাদের টাস্ক হিসাবে, আমরা জয়েন করি এবং এখানে ক্লিক করব চেক টাস্কে। তো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং কি করতে হবে, একইভাবে ওয়ালেটের অ্যাড্রেসটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। সো আমরা যদি এখানে সেন্ডে ক্লিক করি, এখানে কনফার্মেশন আসছে, তারপরও কিন্তু আমরা ফসেটটা পাইনি। সো আবার এই ওয়েবসাইটে আসতে হবে, বারবার চেষ্টা করতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন 0 অগি টোকেন এবং আমি কিন্তু এইটা ফসেট ক্লেম করার জন্য একদিনের মতো সময় লেগেছে। এইটা আমি কিন্তু যে কাজটা করেছি এতক্ষণ দেখিয়েছি, এটা কিন্তু পরের দিনকার সকালে আমি আবার চেষ্টা করেছি, তারপরে ফসেটটা পেয়েছি। সো এখানে শো করতে আসে না, নো প্রবলেম, এসে পড়বে কিছুক্ষণের ভিতরে। সো আপনাদের যদি ফসেটটা ক্লেম হয়ে যায়, তারপরে আপনাকে করতে হবে এই ওয়েবসাইটে আসতে হবে এবং অন্য যেসব ফসেট ক্লেম করতে হবে। প্রথমে ওয়ালেটের অ্যাড্রেসটা পেস্ট করে ওয়ালেটটা কানেক্ট করব এবং এখান থেকে কিন্তু ইউএসডি সিলেক্ট করব। এগুলো হচ্ছে টোটালি ফসেট। এই ফসেটগুলো আমাকে ক্লেম করতে হবে। সো কিভাবে কি ক্লেম করতে হয় আপনি একবার দেখুন, একটা দেখলে আপনি সকলগুলো ক্লেম করতে পারবেন। তো এখানে ওয়ালেটে কনফার্মেশন আসছে এবং এর জন্য কিন্তু অগি টোকেন লাগবে, যেটা আমরা প্রথমে ফসেট হিসেবে ক্লেম করেছি, তার জন্য কিন্তু ফসেটটা মাস্ট বি লাগবে। ফসেট কিন্তু ক্লেম হয়ে গেছে। একইভাবে আমরা বিটিসির ফসেটটা কিন্তু ক্লেম করব। সো ডিসি ফসেটে যদি ক্লিক করি, ওয়ালেট আবার কনফার্মেশন আসবে এবং আমরা কিন্তু এখান থেকে ফসেটটা ক্লেম করতে পারবো। এবং পরবর্তীতে আপনার সোয়াপে এসে এখান থেকে কিন্তু সোয়াপ করতে হবে। আপনি যেটা থেকে যেটা পাবেন সোয়াপ করবেন, যত পরিমাণ সোয়াপ তত পরিমাণ অ্যাক্টিভিটি, তার মানে আপনি যতগুলো সোয়াপ করতে পারবেন করবেন। যেহেতু টেস্টনেটে একটু সমস্যা থাকে, নো প্রবলেম, বারবার চেষ্টা করবেন, সোয়াপ কিন্তু কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইউএসডিটি থেকে আমরা বিটিসি, ইথেরিয়াম থেকে ইউএসডিটি, এরকম করে আমরা বিভিন্নভাবে সোয়াপ করে নিলাম যাতে আমাদের অ্যাক্টিভিটি বাড়ে। এবং সার্ভার যেহেতু সমস্যা, একটু ঠান্ডা মন মানসিকতা নিয়ে কিন্তু করতে হবে। তো আমার কিন্তু এটা সব কনফার্ম হয়ে গেছে এবং আসতে হবে এই ওয়েবসাইটে এসে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। মেটামাস্ক আমার পারমিশন আসতে আসে এবং আমি এখান থেকে কানেক্ট করে নিলাম। এবং এখানে আপনার একটা ছবি আপলোড করতে হবে এনএফটি আকারে, আপনি যে কোনো একটা করবেন। এখানে আমাদের টেলিগ্রাম গ্রুপে ছবিটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে আবার কনফার্মেশন আসছে, তবে এখান থেকে হচ্ছে না যেহেতু সার্ভার সমস্যা। আবার রিলোড দিয়ে আর একটা ছবি অ্যাড করেছি এবং আপলোডে ক্লিক করি। মেটামাস্কে যদি পারমিশন হয় ওই পারমিশনটা আমরা দিয়ে দিলাম। সো এটা কনফার্ম করি আমরা। তো দেখতে পাচ্ছেন কনফার্ম করার পরেও কিন্তু ফেইল এসেছে। তো বুঝতেই পারছেন যে কি পরিমাণ একটা ঝামেলার প্রজেক্ট, তাদের সার্ভারে কি পরিমাণ ঝামেলা। তারপরও কিন্তু আমাদের করতে হবে, যেহেতু একটা হিউজ অ্যামাউন্টের ফান্ড কিন্তু যারা কালেক্ট করেছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু পেন্ডিংয়ে, এটা কিন্তু অনেকক্ষণ আগে আমি সাবমিট করেছি, তারপরও হচ্ছে না। ভিডিওর বাইরেও কিন্তু আমি অনেকবার চেষ্টা করেছিলাম, তাও কিন্তু হচ্ছে না। সো এই ক্ষেত্রে কিন্তু আপনারা বারবার চেষ্টা করবেন এবং না হলে আপনারা চাইলে এটি স্কিপ করে বাকি যেসব টাস্ক দেখিয়েছি ওগুলোও করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আমি আবার একবার চেষ্টা করলাম, কনফার্ম করলাম এবং এটা লেখা আছে ওয়েটিং ফর কনফার্মেশন। এটা আমি অনেকক্ষণ যাবত চেষ্টা করেছি, তবে এইরকম ওয়েটিং ফর কনফার্মেশন এইটাই আসে, পেন্ডিংয়ে থাকে ট্রানজ্যাকশন। সো কিছু করার নেই, এখানে ওয়েট করতে হবে, না হলে আপনার চলে যেতে হবে আর একটা নতুন টাস্ক, এখানে আসতে হবে।
এখানে এসে মেটামাস্কটা কানেক্ট করতে হবে এবং দুঃখজনক বিষয় হচ্ছে মেটামাস্কে ক্লিক করলে ট্রাস্ট ওয়ালেট ওপেন হয়। কি ঝামেলার একটা ওয়েবসাইট তারা বানিয়েছে। সো কোনো না কোনো বারবার চেষ্টা করার পর মেটামাস্কটা কিন্তু কানেক্ট হচ্ছেই না। এখানে বলতে আছে তারা সাইন ইন মেসেজ দিতে আছে, তবে আমার কিন্তু কোনো সাইন ইন মেসেজ আসতেছে না। এবং এখানে কিন্তু অবশ্যই OG Testnet এটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। সেটা কিন্তু আগে থেকেই সিলেক্ট করা ছিল। মেটামাস্ক আবার ক্লিক করি, তো দেখা যাচ্ছে সাইন ইন মেসেজ আমাকে দিয়েছে, তবে আমি কিন্তু কোনো সাইন ইন মেসেজ পাচ্ছি না। এবং এগুলো সম্পূর্ণ করার পরে তাদের ডিসকর্ড সার্ভারে কিন্তু জয়েন হওয়ার চেষ্টা করেছি, তবে তাদের কিন্তু টোটালি সিট বুক হয়ে গেছে এবং পরবর্তীতে আবার অ্যাভেলেবেল হতে পারে। দেখতে পাচ্ছেন ফুললি ফুল হয়ে গেছে, প্লিজ ট্রাই এগেন লেটার।